এখানে একটি শতবর্ষী বট গাছ রয়েছে। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ধন্যবাদ, কৃতজ্ঞতা। Chowdhury blog থেকে আমি আলী হোসেন চৌধুরী। এই মুহূর্তে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের বাগুনি বাজার। এই বাজারটা ব্রিটিশ আমল থেকে প্রায় 200 থেকে 300 বছর আগে এই বাজারের উৎপত্তি। আর এখানে যে শতবর্ষী বটগাছটা, সেটা সেই কালের সাক্ষী হিসাবে এখানে রয়েছে। আমার ডান পাশে এই যে সবুজ শ্যামল খোলামেলা জায়গা, এই বিলটা একসময় পানিতে পরিপূর্ণ হতো, এখনো হয় বর্ষায়। এখনো যেহেতু বর্ষা আসেনি, এখান থেকে দূর দূরান্ত থেকে এখানে নৌকা আসতো, এই ঘাটে ভিড়ত। এই বাগুনি বাজারে বিশেষ করে কাঁঠালের মৌসুমে এখানে এই বাগুনি বাজারে তারা এখান থেকে কাঁঠাল নিয়ে যেত নৌকা বোঝাই করে। গাছে কাঁঠাল ঝুলছে, নানা প্রকারের কাঁঠাল। এই ছোট্ট চারা গাছটিতেও দেখছি কাঁঠাল। এই যে এখানে আরেকটি আছে। এই কাঁঠালের রংটা চমৎকার, একেবারে নিচ থেকে গাছের উপর অবধি ডালা প্রশাখা শাখা প্রশাখায় সব জায়গায় কাঁঠাল। কাঁঠালের রংটা কিন্তু চমৎকার। আর এই কাঁঠালের রংটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাঁঠাল। বাংলাদেশের কাপাসিয়া অঞ্চল কাঁঠালের জন্য বিখ্যাত, যে কোনো ফলের জন্য বিখ্যাত। আমি বলছিলাম বটবৃক্ষের কথা, আগেই বলেছি যে শতবর্ষী এই বট গাছ, তার থেকে শিকড়গুলো ঝুলে মাটিতে এসে আবার এক একটি কাণ্ডে পরিণত হয়েছে, বট গাছের কাণ্ডে এখানে পরিণত হয়েছে। এই যে এখানে একটা দেখছি শিকড় ঝুলে আছে মাটির সাথে, আর এই যে আরেকটি শিকড় একেবারে উপর থেকে একেবারে মাটিতে এসে মিশে আবার সেটা কাণ্ড বা মূল গাছ হিসেবে এখানে তৈরি হচ্ছে।
এপাশ থেকে দেখলে বটগাছটা এরকম। এখানে আরো বটগাছ ছিল, এখন কালের বিবর্তনে, সময়ের বিবর্তনে সেগুলো হারিয়ে গেছে। একটি বটগাছই এখানে দাঁড়িয়ে আছে। এটা কাপাসিয়া থেকে যে রোডটা চালা মনোহরদী চলে গেছে, সেই রোডের পাশেই এই বেগুনি বাজার। নামটা কেন হয়েছে আমার জানা নেই। এপাশেও কাঁঠাল, কাঁঠাল গাছে ঝুলে আছে কাঁঠাল, সেই উপর থেকে একেবারে নিচ পর্যন্ত। এই গাছটিও অনেকটা বয়স্ক গাছ, এই বয়স্ক গাছও ফল দিচ্ছে। এখান থেকে পুরো বট গাছটিকে দেখা যায়। যারা সৌন্দর্যপ্রিয় প্রকৃতির কাছে আসতে চান তারা এই জায়গায় আসতে পারেন। বিশেষ করে আর জুলাই মাসের মাঝামাঝি যখন বর্ষায় পানিতে থই থই করবে চারিপাশ, তখন এখানকার যে পরিবেশ, এখানকার যে নান্দনিক মিনি কক্সবাজারের মতো একটা অবস্থা, আপনার আসলে ভালো লাগবে। সামনে একটি ব্রিজ রয়েছে বা সেতু, সেই সেতুতে সাধারণত মানুষ এসে বিকেল বেলায় বা সন্ধ্যার পরে এখানে সময়টা কাটায় মুক্ত বাতাসে। আসলে এই দোকানপাটগুলো আগে ছিল না। আগে এই যে সামনে কোঠা ঘর, এই ধরনের কয়েকটি ঘর ছিল, এই নিয়ে ছিল বেগুনি বাজার। এখন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়ে আবার এটা, এই বেগুনি বাজারটা তার অস্তিত্বকে এখনো ধরে রেখেছে। দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালোবাসার সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog, এই মুহূর্তে বেগুনি বাজার, কড়িহাতা ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।